কেমন আছি সবাই ভালো আছি আমি একটা গান করবো গানের মাঝে ভুলতে দিতে ক্ষমা দৃষ্টি দেখবেন তুমি কষ্টের নদী আমার চোখে ঢেলে আজ নতুন পেয়ে বন্ধু গেছ আমি ভুলে নতুন সাথি পেয়ে যেমান গেছো আমায় ভুলে দিয়েছো একই কষ্টের নদী দিয়েছো একই কষ্টের নদী আমার চোখে ডেলে নতুন সাথী পেয়ে বন্ধু গেছো আমার ভুল আরে নতুন সাথী পেয়ে বেমান গেছো ভুলে। ভুল যদি শুনি আমি হিনা কষ্টে আছো তুমি ফিরে এসো আগের মতো ভালো আমি যদি শুনি আমি হিনা কষ্টে আছো তুমি ফিরে এসো আগের মতো ভালো আমি তোমায় কথা দিলাম আমি তোমায় কথা দিলাম আমি আল্লাহর কসম করে নতুন সাথী পেয়ে বেমান গেছো আমায় ভুল আরে নতুন সাথী পেয়ে বন্ধু গেছো আমায় ভুল আহামাকে ছেড়ে যদি সুখী হতে পারো তাহলে ফিরে শোনা নতুন জীবন গারো সুখী হতে পারো তাহলে ফিরে শোনা নতুন জীবন আর আমি ভাবতে ভাবতে জীবন কাটাবো ভাবতে ভাবতে জীবন কাটাবো কেন এমন হলে নতুন সাথী পেয়ে বন্ধু গেছ আমায় ভুল আরে নতুন সাথী পেয়ে বেমন গেছ আমায় ভুলে